পানি তো অনেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিডের কার্ফু মাছ, এই কার্ফু মাছের পোনাটা আমরা বিক্রয় করে থাকি সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভিউয়ার্স, এই মাছের খাদ্য হিসাবে আপনারা কী কী প্রধানত ব্যবহার করতে পারেন? এই কার্ফু মাছের ক্ষেত্রে আপনার পুকুরে যে কোনো জায়গার ভিতরে মাছ ছাড়িলে আগেভাগে থেকে আপনার যে কোনো পুকুরের মাধ্যমে গোবর সংগ্রহ পর্যাপ্ত পরিমাণ রাখিতে হবে। মাছের ক্ষেত্রে রয়েছে মাছগুলো চাষের আবাদের জন্য মাত্র 4 মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। এখানে রয়েছে 1 কেজিতে 2500 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি অতএব কিংবা হাজার হিসেবে। বেশ, আমাদের মাছগুলো জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারে রয়েছে ডিসক্রিপশন বক্সে কল করিতে বলবেন না। আমাদের এখানে মাছগুলো উৎপাদিত পোনা হয়ে থাকে, যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে হাঙ্গারি কাপ, কার্পু অতএব জাপানি কই কাপও মাছ রয়েছে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো দেখা গেছে হাইব্রিডের মাছ আপনার অল্প সময়ের ভিতরে সফলতা পেয়ে থাকবেন মাত্র 4 মাসের ভিতরে। বেশ, পুকুরের পানি থাকতে হবে 5 থেকে 7 ফিট কিংবা 6 ফিট। তার মাধ্যমে রয়েছে শীতকালের জন্য যদি 4 ফিটে থাকে তাহলে কোনো সমস্যা নাই। অতএব মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন। প্রতিদিনই খৈল, কুড়া, গোবর, ভুসি এই ধরনের খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। খাদ্য যদি উৎপাদিত করতে চান তাহলে আপনার প্রাকৃতিক খাদ্য পরিবেশ তৈরি হয়ে যাবে যদি আপনার বেশি পরিমাণ পুকুরে গোবর ব্যবহার করেন। এখানে মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে, মাছগুলো চাষের সম্পূর্ণটা আপনারা অনায়াসেভাবে করতে পারেন। যে কোনো ধান ক্ষেতের হোক না কেন আপনার মাছগুলো ছাড়িতে পারেন। অতএব যে কোনো জায়গার ভিতরে পচা কিংবা নোংরা জায়গা হলে আপনার সেই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এই মাছগুলো। মাছের চাষ সম্বন্ধে তথ্য জানার জন্য অতএব মাছের যখন হোয়াইট আরও দ্রুত বাড়ার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অতএব লাইক দিতে বলবেন না।